প্রশ্ন, কমলাকান্ত ভট্টাচার্য কবি কৃতিত্ব পরিচয় দাও। উত্তর, খ্যাতনামা শ্যামাসঙ্গীতের কমলাকান্ত ভট্টাচার্য আনুমানিক সতেরোশো বাহাত্তর থেকে আঠেরোশো একুশ খ্রিস্টাব্দে তার গভীর ভক্তি ও আন্তরিকতা সমৃদ্ধ গানের জন্য বাংলা শাক্ত সাহিত্যে স্মরণীয় হয়ে আছে। তার পৈতৃক নিবাস বর্ধমান জেলার কালনা গ্রামে। সাধক রঞ্জন নামে তার একটি বিখ্যাত তান্ত্রিক কবিতা গ্রন্থ আছে। তিনি সাধন ভজন করতেন, টোল খুলে সংস্কৃত বিদ্যা দান করতেন এবং অবসর সময়ে শ্যামাসঙ্গীত রচনা করতেন। কমলাকান্তের ভণিতায় প্রায় তিনশো পদ পাওয়া গেছে। তার আগমনী ও বিজয়ের গানগুলি অতি চমৎকার, রামপ্রসাদের চেয়েও কাব্যাংশে উৎকৃষ্ট। মেনকা পাষাণ হৃদয় স্বামী গিরিরাজের কাছে অনুযোগ করেন কেন তিনি কন্যাকে পিত্রালয়ে আনছেন না। অবশেষে গিরিরাজ উমাকে এনে দিলেন মেনকার কাছে। গিরিরানী এই নাও তোমার অমারে, ধরো ধরো হরের জীবনধন। মা মেনকা কন্যা উমাকে নিয়ে আদর যত্ন করেন, কিন্তু নবমীর নিশি অবসান হতে না হতেই হর এসে উমাকে নিয়ে যাবার জন্য প্রস্তুত হন। তখন মা মেনকা ব্যাকুল হয়ে ওঠে বলেন, ফিরে যাও গো উমা তোমার বিধুমুখ হেরি, অভাগিনী মায়েরে বধিয়া কথা যাও গো। বাঙালি মায়ের কন্যা বিরহের বাস্তব বেদনা গানগুলিতে একটা স্বতন্ত্র মানবিক মাধুর্য দান করেছে। কালিকার স্বরূপ এবং কবির নিজস্ব ধ্যান ধারণা সংক্রান্ত কয়েকটি গান। সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী গোমা, শুকনো তরু মঞ্জুরে না ভয় লাগে মা ভাঙে পাচে গোমা, মজিল মন ভ্রমরা কালীপদ নীলকমলে প্রভৃতি গানের ভাষা ও বিন্যাস পদ্ধতি অতিশয় মার্জিত ও সঙ্ঘবদ্ধ। কবি কিছু বৈষ্ণব পদ্য লিখেছেন। আবেগ, কল্পনা, ভক্তিভাব ও রচনারীতির এমন সুষ্ঠু সমন্বয় রামপ্রসাদকে ছেড়ে দিলে আর কোনো শাক্ত পদকারের রচনায় পাওয়া যাবে না। অষ্টাদশ শতাব্দীর নৈতিক অধঃপতনের দিনে গানগুলির ভাব, ভাষা ও ভক্তি শুভ আদর্শ বলা যেতে পারে। এক যুগের হতাশ বাঙালির প্রাণে নব আশার উদ্দীপনা সঞ্চারিত।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।